তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জন্য স্পেশাল ভিডিও। এক হাজার সাবস্ক্রাইবারের আমরা এখন ফ্যামিলি হয়ে গেছি আজকে সকালে। যাই হোক, এক হাজার সাবস্ক্রাইবারের ওপরেই চলছে, আরো সাবস্ক্রাইবার আসছে। যারা এতদিন ধরে আমাদের চ্যানেলকে সাপোর্ট করেছেন, আমাদের পাশে থেকেছেন, তাদের সবাইকে জানাই আমি ধন্যবাদ। আমি প্রণাম জানাই বড়দেরকে, ছোটদের জন্য আমার স্নেহ ভালোবাসা। এবং সব থেকে বড় কথা, আজ শুভ মহালয়া, তাই আমি সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আমি বলেছিলাম যে আজকে খুবই স্পেশাল হবে, কারণ আজকে আমি পুরোপুরি তোমাদেরকে স্ক্রিনশটে বুঝিয়ে দেবো যে এই এক হাজার সাবস্ক্রাইবার আমি খুব তাড়াতাড়ি কিভাবে করলাম। একদম জুন মাসের দু হাজার পঁচিশ সালের জুন মাসের লাস্ট উইকে গিয়ে কিন্তু আমি এই চ্যানেলের প্রথম ভিডিওটা দিয়েছিলাম। এবার এখানে আমি একদম পরিষ্কার কথায় একটা সিঙ্গেল ক্লু দিয়ে দিই। সব থেকে বড় কথা যে আমি আমার রিসার্চে জানতে পেরেছিলাম যে তাড়াতাড়ি যদি ইউটিউবে গ্রো করতে হয়, তার প্রথম কি হলো যে তোমাকে নিতে হবে হচ্ছে পুরনো ইমেল আইডি, সেই ইমেল আইডিতে নতুন চ্যানেল ক্রিয়েট করে ভিডিও বানাতে হবে। তো পুরনো ইমেল আইডি, আমি তিন বছরের পুরনো একটা ইমেল আইডি আমার নিয়েছিলাম, সেখানে কিন্তু আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি। এটা হলো প্রথম ক্লু। দ্বিতীয় কিতে আসি। দ্বিতীয় কি হচ্ছে থাম্বনেল। থাম্বনেল কিন্তু আমি প্রথমে কোনোদিনই ভালোভাবে বানাতে পারতাম না, কারণ হচ্ছে যে আমি এর আগে চারবার আমি নানা রকম চ্যানেল বানিয়েছি, সায়েন্টিফিক চ্যানেল বানিয়েছি রিসার্চ করার জন্য, তারপরে ইনফরমেটিভ চ্যানেল বানিয়েছি, এক এডুকেশন লেভেলের চ্যানেল সেটা বানিয়েছি, আমি শর্টস এর চ্যানেল বানিয়েছি যেখানে খুব তাড়াতাড়ি গ্রো করে গিয়েছিল, কিন্তু সেখানে একটা বড় এরর ছিল কপিরাইটের, সেই এফেক্টটা কিন্তু খুব বেশি আসছিল। সেখান থেকেও আমি অনেক কিছু শিখতে পেরেছি। তাহলে বিনা কপিরাইটে কি করে চ্যানেলকে হু হু করে গ্রো করানো যায় খুব তাড়াতাড়ি। ডেইলি সকালে উঠে দেখবো আমার অজস্র সাবস্ক্রাইবার বেড়ে গেছে, আমার ভিডিওতে অসম্ভব ভিউজ এসে গেছে। যেমন তোমরা আমরা একটা ভিডিও দেখবে খুব রিসেন্ট আপলোড করা, ওটাতে একান্ন হাজার ভিউ আছে। তাহলে এই যে ভিউজটা যে এলো, তার মানে সব থেকে বড় কিন্তু ব্যাপারটা হচ্ছে যে লোকের চোখে, ভিউয়ার্সদের চোখে সবার আগে কি আসে, থাম্বনেল আসে ভিডিও। তাহলে থাম্বনেল করাটা কিন্তু তোমাকে শিখতে হবে। হ্যাঁ, এটা একটা ব্যাপার যে যেহেতু আমি কম্পিউটারের ইঞ্জিনিয়ার, অতএব আমার ফটোশপের নলেজটা কিন্তু বা প্র্যাকটিসটা কিন্তু সেই বিটেকের সময় থেকে ছিল, সেটাকে আমি কাজে লাগিয়েছি। যদি তোমরা ফটোশপে গিয়ে নাও করতে পারছো, তোমরা তো এটা করতে পারো যে তোমরা ফটোশপের পুরোনো ভার্সনের কাজটা ইউটিউব থেকে তো শিখতে পারো। ইউটিউব তো সবাই দেখো, তো আস্তে আস্তে ইউটিউব থেকে তোমরা দুটো চারটে কাজ শিখে নিতেই পারো যে থাম্বনেল অজস্র ভিডিও আছে যে থাম্বনেল কিভাবে বানাতে হবে, সেটা করে নিতে পারো। তারপরে হচ্ছে তোমরা মাইক্রোসফট পেইন্টে গিয়ে কিছু আর্কিটেকচার বানিয়ে সেটাকেও তোমরা ফিক্স করতে পারো। তোমরা মোবাইলে পিক্সেল অ্যাপ দিয়েও তোমরা কিন্তু থাম্বনেল বানাতে পারো। পিক্সেল অ্যাপ দিয়ে করলে খুব কম টাইমে এবং খুবই সহজ প্রসেসে হয়ে যাবে, এবং ধীরে ধীরে তোমরা ওটাকে কমপ্লেক্স করার ইচ্ছাটা দেখবে নিজের থেকেই নিজের মধ্যে আসছে।
তাহলে এইভাবে তোমরা থাম্বনেলটা করে ফেলতে পারবে। তারপরে আসছে হচ্ছে টাইটেল। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি এবং আজকেও আমি বলবো, প্রথম যখন যতক্ষণ না তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাচ্ছে সাকসেসফুলি, বা যতক্ষণ না তোমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে, ততদিন অবধি তুমি নিজে থেকে কোনো থাম্বনেলের টাইটেল, তুমি ভিডিওর টাইটেল তুমি বানাতে যাবে না, বানাবে না। তুমি শুধু টাইটেলকে কপি করবে। তুমি দেখবে তোমার নিশে কোন টাইটেল ওয়ান মিলিয়ন, সাতশো কে, আটশো কে, নশো কে ভিউজ গেছে, সেই টাইটেলটাকে নিয়ে এসে নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানাও, তাতে কোনো অসুবিধা হবে না। টাইটেলে কিন্তু এখনো পর্যন্ত কপিরাইট এসছে বলে সেরকম কিছু শোনা যায়নি। হ্যাঁ, রিসেন্টলি শোনা গেছে ট্যাগসে কপিরাইট আসছে, হতে পারে ট্যাগসে কপিরাইট আসছে। আমরা ট্যাগ প্রত্যেক ভিডিও ডিফারেন্ট ডিফারেন্ট ট্যাগই ইউজ করি, হয়তোবা যদি একটা কোনো ট্যাগ আমরা ইউজ করেও থাকি, হয়তো সেই কমন ট্যাগটা আমরা অনেকদিন পরে গিয়ে আবার কোনো ভিডিওতে ইউজ করছি, অতএব ওটাতে অত প্রবলেম হওয়ার কোনো চান্স নেই। যাই হোক, টাইটেল সেটা করবে, দুটো চারটে ওয়ার্ড তোমরা বদলে দিতে পারো, নিজের চ্যানেলের নামটাকেও তোমরা টাইটেলে ঢুকিয়ে দিতে পারো, তাতে টাইটেলে কিন্তু কপিরাইট আসবে না। আর তারপরে আরেকটা ব্যাপার আসছে ট্যাগস। ট্যাগস এর জন্য তোমরা র্যাপিড ট্যাগস ওয়েবসাইট ইউজ করতে পারো, কিন্তু ট্যাগস এর জন্য কোনো রকম র্যাপিড ট্যাগস ইউজ করার দরকার নেই। তোমরা ট্যাগসটা মোটামুটি রিলেটেড যদি চারটে পাঁচটা ট্যাগস দিয়ে দাও, তাহলেই দেখবে তোমাদের ভিডিওর কিন্তু ট্যাগস এর কাজটা হয়ে গেছে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে মোটামুটি ভাবে একদম র কথাগুলো তোমাদেরকে বলে দিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মেসেজের উত্তর দেবে, যারা মেসেজ করছে, তোমাকে কমেন্ট করছে, তাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দাও যতদিন না এক হাজার সাবস্ক্রাইবার হচ্ছে, তবেই একমাত্র খুব তাড়াতাড়ি ব্যাপারটা হবে। আমি যখন আমার তিনশো চারশো সাবস্ক্রাইবার ছিল তখনই একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার আপনি কিভাবে করবেন। এক ভদ্রলোক ওখানে বলেছিলেন, ভাই আপনার কত সাবস্ক্রাইবার আছে? তো আমি কিন্তু কোনো কমেন্ট সেখানে উত্তর দিতে পারিনি, কারণ হচ্ছে যে এই কথাটা আমি কি উত্তর দেবো, মানে উনি আমাকে বলছেন কথাটা, কমেন্ট করছেন, কিন্তু আমি ওনার কমেন্টকে শ্রদ্ধা রেখেই বলছি যে আজকে আমি বলতে পারি যে হ্যাঁ আমার এক হাজারের ওপরে সাবস্ক্রাইবার আছে, কারণ আমি তখনও জানতাম যে আমার এক হাজার সাবস্ক্রাইবারটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমাকে অতদিন ওয়েট করতে কিন্তু হবে না। কারণ হচ্ছে যে সেই রাস্তাটা সেই রাস্তাটা কিন্তু দিন বা দিন আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমার প্রসেসে চলো, আমার সঙ্গে একইভাবে সেলিব্রেট করো, তোমাদের চ্যানেলও তৈরি করে ফেলো, তোমাদের চ্যানেলের সমস্যা আমাকে জানাও কমেন্ট করে, আমি সবার উত্তর দিতে থাকবো। তবে হ্যাঁ, যখন চ্যানেল, আমি বলছি তো সেটা, যে যখন চ্যানেল ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে, যখন আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস আসবে দশ বারো হাজার, তখন সেক্ষেত্রে উত্তর দেওয়াটা আমার পক্ষে খুব কঠিন হবে। কিন্তু একটা কাজ আমি করতে পারবো যে ওই যে ভিডিওতে যখন কমেন্ট আসছে তখন আমি কমেন্ট গুলো দেখে দেখে মোটামুটি জেনারেল ওয়েজে যদি কারো কোনো সমস্যা হয় সেই উত্তরগুলো তাদেরকে আমরা কিন্তু দিতে পারবো, সেই জিনিসটা আমি অবশ্যই করব। তোমরাও যদি তোমাদের যদি দশ হাজার বারো হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, যদি সাত আটশো কমেন্ট আসে, তোমরা পারবে না সবাইকে উত্তর দিতে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমরা এটা করতে পারবে যে তোমরা কিউ অ্যান্ড এ সেশন করে দিতে পারো, সেখানে কিন্তু যাদের কমেন্ট গুলো সত্যি খুব কোশ্চেনেবল, মানে thank, ধন্যবাদ এই সমস্ত কমেন্টসকে বাদ দিলে যারা সত্যি সমস্যায় পড়েছেন তাদের কমেন্টসকে নিয়ে তোমরা কিউ অ্যান্ড এ যদি সেশন করে দাও তাহলে কিন্তু খুব ভালো হবে। আমিও ভবিষ্যতে ডেফিনেটলি করবো দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে। তো চলো এই ভিডিওর সেলিব্রেশনকে বজায় রাখা যাক। এই বলেই আমরা ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকুন। জয় হিন্দ।